আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই তো চলে আসলাম গ্র্যান্ড সিলেটে। এই তো দেখতে পাচ্ছি যে গ্র্যান্ড সিলেটে ঢুকে পড়লাম, প্রচুর মানুষ আসছে এখানে এই গ্র্যান্ড সিলেটে। উন্মুক্তভাবে এই ফ্রি ওয়েডিং দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ। আর এই তো গাড়ি পার্কিং দেখা যাচ্ছে যে গেট দিয়ে ঢোকা যাচ্ছে না, অনেক মানুষ এখানে, প্রচুর মানুষ লাইন। দেখতে পাচ্ছি যে এখন মানুষ ঢুকতেছে, প্রচুর মানুষ এখানে। দেখতে পাচ্ছি অনেক মানুষ আসতেছে এই তিন দিন ব্যাপী এই মেলা গ্র্যান্ড সিলেটে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন আসতেছে এখানে। এই তো দেখতে পাচ্ছি গেট খোলা মাত্রই মানুষজন চলে আসতেছে এই গ্র্যান্ড সিলেটে। এই তিন দিন ব্যাপী এই মেলা আয়োজন করা হয়েছে, ফ্রিতে আপনারা ঢুকতে পারবেন। এখানে প্রশাসনের লোক আছে। আর এই তো দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ ঢুকতেছে এখান থেকে। এই তো অনেক ঠেলাঠেলি হইতেছে, উপচে পড়া মানুষের ভিড়, প্রচুর মানুষ লাইনে। এই তো দেখতে পাচ্ছি আমরাও ঢুকতে পারবো এখন। এই তো ধীরে ধীরে দেখবো এগুলা। এত মানুষ আমি দেখি নাই, সব লাইট অফ করা হয়েছে এখানে। প্রচুর মানুষ এখানে, বলার বাহিরে এখানে অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছি ভিতরে ঢুকতেছে। এই তো প্রচুর মানুষ দেখতেছে ঢুকতেছে। এই প্রচুর মানুষ। আল্লাহ, ঢুকবে কিলা কিলা ঢুকতে অত মানুষ।
ভিতরে ঢোকার মতো অবস্থা নাই। দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এই গ্র্যান্ড সিলেটে। এই গ্র্যান্ড সিলেট তিন দিন ব্যাপী মেলার জন্য মানুষজন দেখতে পাচ্ছি উপচে পড়া ভিড়। আহ ভিতরে ঢোকা যাবে কি জানি না, চেষ্টা করবো ভিতরে ঢুকে যাওয়ার। প্রচুর মানুষ। ফ্রিতে দেওয়ায়, প্রবেশ মূল্য ফ্রিতে দেওয়া, এই জন্য মানুষজনের ভিড় হয়েছে। গেটে মানুষ, মেইন গেটে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছি ভিতরে ঢুকতে দেওয়া যাচ্ছে না, কারণ মানুষজন বেশি হওয়ায় ভিতরে তারা ঢুকতে দিচ্ছে না। এই তো মেইন গেটে মানুষজন আরো বেশি আছে। আর এই তো দেখতে পাচ্ছি ভিতরে যে এই ঢুকার যে রাস্তাটা তারা ব্লক করে রাখছে, মানুষজন উপচে পড়া ভিড়। আর ফ্রিতে দেওয়ার জন্য এই জন্য মানুষজন বেশি হয়েছে। দেখতে পারা বাইরে জো করা মানুষ সম্পর্কে ধারণা দিলে যে মানুষ বেশি হওয়া আজকে দেখার কিছু নাই কইরা বুঝাইরা। আর ভিতরে যাওয়ার যে ক্ষমতা নাই, এই যে দেখতে পাচ্ছি মানুষের ভিড়ের জন্য। দেখতে পাচ্ছি ভিতরে ভিতরে মানুষজন দেখা যায়। এই তো উপরে দেখার মতো কোনো অবস্থা নাই, কারণ তারা সব লক করে রাখা হয়েছে। মানুষজন বেশি হওয়া এর জন্য তারা লক করে রাখছে। উপরে দেখার মতো কিছু নাই, সবাই চলে আসতেছে ফিরে। ভিতরে দেখতে পেলাম যে ওয়েডিং যে একটা তারা যখন ছিল, কিন্তু তারা মানুষজন বেশি হওয়ায় তারা এটা জব করতে পারেন না। এই সব কিছু লাইট অফ করে রাখছে, কারণ মানুষ বেশি হওয়ায় এর জন্য তারা জব করতে পারেন নাই। আর এই তো ভিতরে দেখতে পাচ্ছি যে দরজা লক করে রাখা হয়েছে, মানুষজন ঢুকতে দেওয়া যাচ্ছে না। আর এদিকে মানুষজন অনেক প্রচুর মানুষ, কিন্তু ভিতরে গিয়া দেখার মতো কিছুই নাই। অত প্রচুর মানুষ এখানে, এখানে ঢুকার মতো কোনো অবস্থা নাই। আর এই অবস্থা দেখে উপরে ওঠার মতো ক্ষমতা নাই, চলে যাবো এখন। এই অবস্থা দেখে দেখতে পারেন যে আর অবস্থা খারাপ, এই তো চলে যাচ্ছি বাইর হয়ে। প্রচুর মানুষ আসতেছে।
ভিতরে ঢোকার কোনো ক্ষমতা নাই, প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। আমরা চলে আসছি, এই সম্ভব নাই ভিতরে ওঠা। আর এখন চলে যাব। ভিতরে ওঠার মতো হয়েছে, মানুষজনের চাপের জন্য আর ভিতরে উঠতে পারলাম না। এখন চলে যাবো গ্র্যান্ড সিলেট থেকে। এই গ্র্যান্ড সিলেট থেকে আমরা চলে যাবো এখন। এই মানুষের চাপাচাপি আজকের মতো দেখার মতো কোনো ক্ষমতা নাই। আর কি করব, দেখা দেখার ইচ্ছা ছিল কিন্তু ভিতরটা আর দেখতে পারলাম না। এখন চলে যেতে হবে। এই মেলাটা উপভোগ করতে পারলাম না, ভিতরে সব তারা লাইট অফ করে নিছে। আর এই তাদের মেন দেখতে পাচ্ছি sylhet Malaysian wedding flavour and exports দুই হাজার পঁচিশ দেখতে পারাম। এই প্রোগ্রামে তারা অংশগ্রহণ করার জন্য এই ইনভাইটটা করছে। ওয়েডিং, মেনলি ওয়েডিং, ওয়েডিং এর জন্য এই প্রোগ্রামটা। দেখতে পাচ্ছেন যে মানুষজন কিভাবে নেমে আসতেছে, উপরে ওঠার মতো এই ক্যাপাসিটি নাই। আমি এখন চলে যাব এখান থেকে। এই মানুষজন দেখতে পাচ্ছেন যে নামতেছে প্রচুর মানুষ, আর ওঠার মতো এই ব্যবস্থা নাই এখানে। এত ঝামেলা নিয়ে উপরে উঠতে পারবো না, এই জন্য চলে যাব। উঠলাম, দেখি এখানে কি আছে। এখনো উপরে উঠবো, দেখতে পাচ্ছেন মানুষজন নাই। তো ভিতরে ঢুকতে পারছি, দেখি ভিতরে কি আছে ওয়েডিং এর। এই তো দেখতে পাচ্ছি নশো নিরানব্বই পিস। আর এই তো তারা ওয়েডিং ড্রেস পরে আছে তারা।
আর দেখতে পাচ্ছি যে তাদের কিছু দেখার মতো নাই। দেখতে পাচ্ছি যে এখানে দেখার মতো বলতে কিছুই নাই। তারা এই যে স্টলগুলো লইয়া বইছে, কিন্তু দেখার মতো কিছু দেখতে পাচ্ছি না। ওয়েডিং। আর এখন নামে চলে যাব। এই প্রায় কিছুই দেখার মতো নাই, এখন চলে যাবো আমরা। প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। এই ফ্রি ব্যবস্থা দেওয়া, এই জন্য মানুষজন বেশি ঝামেলা হয়েছে, না হলে তো অত মানুষ আসতো না। ফ্রির জন্য সবাই আসতেছে এখানে। আর এই তো চলে গেলাম, উপরে দেখে আসলাম, কিছুই না দেখার মতো। সব মানুষজনের জন্য তারা ব্লক করে দিয়েছে। কি বলবো ভাই, মানুষের এই ভিড়ের কারণে তারা সব প্রোগ্রাম এখন বর্তমানে স্থগিত করছে। আর এখন চলে যাব আমরা এই গ্র্যান্ড সিলেট থেকে আমরা চলে যাব এখন। আর এই তো চলে যাচ্ছি এখন। এই গ্র্যান্ড সিলেটে আসার পরে এখানে উপচে পড়া মানুষের ভিড়, এই ভিড় না সামলাইতে পারে তারা, এর জন্য তারা মেলাটা পরিপূর্ণ করতে পারছে না মানুষের এই ভিড়ের কারণে। আর এখন চলে যাব। দেখতে পাচ্ছেন যে মানুষজন এখন ভিড় কম, এখন মানুষ চলে যাইতেছে, প্রচুর মানুষের ভিড়। এই ভিড় দেখতে পাচ্ছি। আর তারা লাইট সবগুলো অফ করছে গ্র্যান্ড সিলেটের। আর এখন গ্র্যান্ড সিলেট থেকে চলে যাচ্ছি। আর এই যে অবস্থা দেখলাম মানুষের, আর কি অবস্থা সিরিয়াস, তারা লাইট অফ করে নিয়েছে এই মানুষের অবস্থা দেখে। আর দেখতে পাচ্ছি যে এখানে জাম জাম যে লাগছে শহরের, অনেক জাম এই গ্র্যান্ড সিলেটের এই এটা মেলার উপলক্ষে।